বিয়েতে মেয়ের বাড়িতে কিরকম অনুষ্ঠান করা যায় মেয়ের বাড়িতে কিরকম অনুষ্ঠান করা যায় মেয়ের বাড়িতে আবার কিসের অনুষ্ঠান বিয়ে হবে বিয়ের পরে একটা খাবারের অনুষ্ঠান সুন্নাত এবং সরিয়া সিদ্ধ সেটার নাম ওয়ালিমা এবং সেটা করবে ছেলে পাত্রপক্ষ তারা একজনের আস্ত একটা মেয়ে জন্মের পর থেকে শত শত দিন হাজারো দিন পরিশ্রম করে বড় করে এই মেয়েকে পরিণত করে দিয়েছেন শিক্ষিত করে দিয়েছেন এরপরে আস্ত একটা মেয়ে ঘরে তুলে নিয়ে আসছে আরেকজনের এই খুশিতে নতুন বউ ঘরে আসছে সেই খুশিতে সবাইকে খাওয়াবে এটার নাম হলো ওয়ালিমা আর মেয়ের বাড়িতে বর পক্ষের লোকজন দলে দলে যেয়ে কষাকষি করে না আমাদের পাঁচশো লোক হবে না তালেবাই সাহেব চারশো করেন না হলে থাক আমরা মাঝামাঝি থাকি সাড়ে চারশো করি এই যে দর কষাকষি করে মেয়ের বাড়িতে দলে দলে যেয়ে খাওয়া হয় যেটার নাম আমাদের সমাজে বর যাত্রী দেওয়া হয়েছে সেটাকে আমি বলি বদ যাত্রী যারা বিয়ে করেন নাই বাপের বেটা মায়ের বেটা হয়ে থাকলে নিয়ত করেন যে আমার বিয়েতে কোনো বদ যাত্রী যাবে না যেই বাপ মেয়েকে জন্ম দেওয়ার পর তাকে বড় করে তুলেছেন তিলে তিলে আপনার তো বিয়ের পর শ্বশুর মশায়ের সামনে বসে দুজানো হয়ে বলা দরকার যে শ্বশুর বাবাজি আপনার মেয়ে জন্ম থেকে বড় হওয়া বিয়ে দেওয়া পর্যন্ত এর পিছনে কত লক্ষ টাকা খরচ হয়েছে আনুমানিক একটা ফিগার বলেন আমি গরিবের ভূত একসাথে না হইলেও কিস্তিতেও দিয়া শেষ করার চেষ্টা করব। এটা বলা উচিত শ্বশুরে সেটা না করে উল্টা ছোট লোকের মতো দুইশো তিনশো লোক নিয়ে তার বাসায় গিয়ে খান লজ্জা হয় না বেচারা মেয়ে জন্ম দিয়ে কি ভুল করেছে একজন মেয়ে বয়সে বিবাহের উপযুক্ত করা আপনি নিয়ে যাচ্ছেন সারা জীবনভর শ্বশুরের এই কৃতজ্ঞতা শাশুড়ির এই কৃতজ্ঞতার দায় আদায় করে শেষ করতে পারবেন না সেখানে আবার যৌতুক আশা করেন সেখানে আবার দুই পাঁচশো লোক নিয়ে তার বাসায় খেতে যান এর চাইতে নির্লজ্জতা আরেকটা হতে পারে না এই জন্য আমি এটাকে বলেছি এটা বরযাত্রী না এটার নাম বদযাত্রী এই কুসংস্কার এবং অপসংস্কৃতি আমাদের সমাজ থেকে দূর করতে হবে ছেলেপক্ষ খাওয়াবে মেয়ে পক্ষ না হ্যাঁ মেয়ের বাবাকে আল্লাহ অঢেল দিয়েছেন তিনি খুশি হয়ে সবাইকে খাওয়াচ্ছেন ভিন্ন কথা কিন্তু শর্ত দিয়ে দাবি করে তার কাছ থেকে দরকাশা খুশি করে আদায় করলে সেটা অবশ্যই জুলুম হবে এটা পরিহার করতে হবে অত্র এলাকার কৃতি সন্তান জনাব আতিকুর রহমান রোমন ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং মসিরার রহমান কর্তৃপক্ষের কাছে আমি সুক্রিয়া জানাই মুফতি মনোহার ভাই মরণ আলী সান তৈয়ব এবং জামিল মাদ্রাসা রুস্তাজ সাবেক প্রিন্সিপাল সাহেবের সাহেব জাদা সহ অন্যান্য উলা মাইক্রাম যারা আসছেন সভার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আল্লাহতে আমাদের সবাইকে যে কথাগুলো শুনলাম জানলাম বুঝলাম আমাদের সবাইকে আমলের তৌফিক দান কর্ম আমিন জেজাক মোল্লাহ খায়রা ওয়া ফর দা ওয়ান আদিল হামদুল্লাহ্লা